গম্ভীরের মতো কড়া কোচ চান প্রাক্তন পাক ক্রিকেটার। গতিকে নিয়ে কি টানাটানি করবে পাকিস্তান? দেশের মাঠে টানা দশটি টেস্ট জয় অধরা। সদ্য বাংলাদেশের কাছেও টেস্ট সিরিজ হারতে হয়েছে। দেশে ক্রিকেটের এই খারাপ সময়ে ভারতের কোচ গৌতম গম্ভীরকে টেনে আনলেন পাকিস্তানের প্রাক্তন ক্রিকেটার দানিশ কানারিয়া। তার মতে পাকিস্তানের উচিত গম্ভীরের মতো কাউকে কোচ করে আনা। পাকিস্তানের দুই ফরম্যাটে দুই বিদেশি কোচ রয়েছে। সাদা বলে ক্রিকেটে কোচ গ্যারি কার্স্টেন, লাল বলে ক্রিকেটের দায়িত্বে রয়েছেন জেসন গিলেস্পি। নিজের প্রথম সিরিজে ব্যর্থ গিলেস্পি, তারপরেই শুরু হয়েছে সমালোচনা। এই ধরনের কোচ দিয়ে দলের উন্নতি সম্ভব নয় বলে মনে করিয়ে দিয়েছেন কানেরিয়া। তিনি বলেন, কেন ভারতীয় দল এত ভালো ফল করেছে? আগে ওদের কোচ ছিল রাহুল দ্রাবিড়, এখন কোচ গৌতম গম্ভীর। ও ক্রিকেট জীবনে দেশকে বড় বড় ট্রফি দিয়েছে। গম্ভীর যা বলে মুখের ওপর বলে, পিছন থেকে কাউকে ছুরি মারে না, কাউকে খারাপ বলতেও ভয় পায় না, দলের উন্নতির জন্য কোনো কঠিন সিদ্ধান্ত নিতেও ভয় পায় না। এরকম কড়া কোচে পাকিস্তানের প্রয়োজন। এমন কোচ দরকার যে কঠিন সিদ্ধান্ত নিতে পারবে, তবেই দল উন্নতি করবে। গত কয়েক বছর একের পর এক অধিনায়ক বদল করেছে পাকিস্তান। এই সব সিদ্ধান্ত দলের ক্রিকেটের ক্ষতি হয়েছে বলে মনে করেন কানারিয়া। পাকিস্তানের প্রাক্তন ক্রিকেটার বলেন, পাকিস্তানে একের পর এক অধিনায়ক বদলেছে, এতে লাভের লাভ কিছুই হয়নি। একজনকে দায়িত্ব দিয়ে তার উপর ভরসা করতে হবে। এক বছর পরে তাকে জিজ্ঞাসা করা যেতে পারে যে কী কী সাফল্য এনে দিয়েছে, কিন্তু সেই এক বছর তাকে সাহায্য করতে হবে। ভালো খেলতে না পারলে তো সরতেই হবে, কিন্তু সেটা করতে একটা সময় দরকার, সেই সময় আমাদের দেশে দেওয়া হয় না। ঘরের মাঠে বাংলাদেশের কাছে হারের পর বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল লড়াইয়ে অনেকটাই পিছিয়ে পড়েছে পাকিস্তান। সামনে ইংল্যান্ডের বিরুদ্ধে তিন টেস্টের সিরিজ রয়েছে তাদের, কিন্তু দলের যা পারফরমেন্স তাতে আশা দেখছেন না প্রাক্তন ক্রিকেটাররা। এই পরিস্থিতিতে ভারতের দিকে তাকানোর পরামর্শ দিয়েছেন কানেরিয়া। আপনার কি মনে হয়, গৌতম গম্ভীর কি ভারতের ভবিষ্যতে কোনো বিশ্বকাপ ট্রফি এনে দিতে পারবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।